আপনি কি এখনও গুগলে শুধু ওয়েবসাইট খুঁজছেন? তাহলে আপনি এখনও পড়ে আছেন মান্ধাতার আমলে। গুগল সার্চ, যা একসময় শুধু ওয়েবসাইট খোঁজার জায়গা ছিল, এখন হয়ে উঠেছে এক বহুমুখী তথ্য সহায়ক টুল। গণিতের সমাধান থেকে শুরু করে সিনেমার প্ল্যাটফর্ম বা এআই সহায়তা, সবকিছুই এখন গুগলের সার্চ বারে। চলুন দেখি কোন কোন ফিচার বদলে দিচ্ছে আমাদের সার্চ করার অভ্যাস, যা বাঁচাবে সময়, অনলাইন জীবন করবে আরও স্মার্ট। এমন কখনো হয়েছে গুগলে কিছু খুঁজছেন, কিন্তু সরাসরি গুগল সার্চ বারে খুঁজেও ঠিক যেটির খোঁজ করছেন তা পাচ্ছেন না, কারণ আপনি সঠিকভাবে সার্চ অপারেটর ব্যবহার করছেন না। যেমন উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করলে একটি বাক্যে বা কয়েকটি শব্দ ঠিক যেভাবে দেয়া হবে ফলাফল সেভাবেই দেখানো হবে। যেমন সেরা স্মার্টফোন 2025 উদ্ধৃতি চিহ্ন দিয়ে ব্যবহার করলে সার্চ করার পর যেসব ফলাফল দেখানো হবে সেখান থেকে যদি কোনো শব্দ বাদ দিয়ে তথ্য খোঁজার প্রয়োজন হয় তাহলে শব্দের আগে মাইনাস চিহ্ন দিতে হবে। যেমন সেরা স্মার্টফোনের তালিকায় আইফোন দেখতে না চাইলে সার্চ করতে হবে উদ্ধৃতি চিহ্নের ভেতরে সেরা স্মার্টফোন 2025 মাইনাস আইফোন। ছবি নিয়ে বসে আছেন, ভাবছেন খাবারের নামটা জানতে পারলে বেশ হতো, কিংবা ছবি থেকে লেখা কপি বা ঠিকানা ম্যানুয়ালি সার্চ না করে খুঁজে পেলে ভালো হতো। গুগল লেন্সই তাহলে আপনার প্রদীপের জিন। গুগল লেন্স ব্যবহার করে ছবি থেকেই তথ্য খোঁজা, টেক্সট কপি, অনুবাদ সবই করতে পারবেন। এমনকি পাবেন অনুরূপ জিনিসের অনলাইন লিঙ্কও। কোনো নিউজ খুঁজছেন, সার্চ করেছেন, স্ক্রিন ভরে গেল হাজারটা লিঙ্কে, কিন্তু চাইছেন কোনো নির্দিষ্ট সংবাদ মাধ্যমের খবর। আপনার জন্য 2025 সালের আগস্টে গুগল চালু করেছে প্রেফার্ড সোর্সেস ফিচার। সার্চ রেজাল্টে টপ স্টোরিজ অংশে গিয়ে যোগ করতে পারেন আপনার পছন্দের ওয়েবসাইট বা ব্লগ। ফলে ভবিষ্যতের সার্চে প্রথমেই দেখাবে সেই নির্ভরযোগ্য উৎসগুলোর খবর। গুগল সার্চে যুক্ত হয়েছে নিজস্ব এআই সহকারী জেমিনি। এখন কোনো প্রশ্নের উত্তর শুধু লিঙ্ক নয়, ব্যাখ্যা সহ পাওয়া যাবে সহজ ভাষায়। প্রশ্ন করা যায় ছবি বা ভয়েস দিয়েও, এমনকি আপনার নির্দেশনা অনুযায়ী তৈরি করে দেবে ছবিও। ব্লগ বা প্রেজেন্টেশনের ছবি ব্যবহার করতে গিয়ে কপিরাইট সমস্যা? গুগলের ইউজেস রাইটস টুলসেই আছে সমাধান। সার্চ রেজাল্টের নিচে টুলসে গিয়ে ইউজেস রাইটস থেকে ফ্রি টু ইউজ নির্বাচন করলেই গুগল দেখাবে পুনর্ব্যবহারযোগ্য ছবি। এতে পড়তে হবে না আইনগত ঝামেলায়।
ওয়েব অনুসন্ধানের সীমা ছাড়িয়ে গুগল সার্চ এখন এক স্মার্ট সহায়তা প্ল্যাটফর্ম। সঠিক উৎস, দ্রুত ফলাফল আর এআই সমর্থনে তথ্য খোঁজা হয়ে উঠেছে আগের চেয়েও অনেক বেশি সহজ, নির্ভুল এবং ব্যক্তিকেন্দ্রিক। আপনাকে শুধু জানতে হবে গুগল টুলগুলির সঠিক ব্যবহার।